হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ভিটামিন সির অফুরন্ত ভাণ্ডার। হ্যাঁ, তবে এটি প্রাকৃতিক ভাণ্ডার নয়। আজকে আমি নিয়ে এসেছি একটি মেডিসিন, যেটা হচ্ছে Limcee Tablet. এই Limcee Tablet একদিকে আমাদের স্কিন এবং হেয়ার সব কিছুকেই ভীষণভাবে উপকৃত করে, কিন্তু আজকে আমি দেখাবো এই Limcee Tablet আমরা বাইরে থেকে ফেস প্যাক হিসাবে ইউজ করে কিভাবে স্কিনের উজ্জ্বলতা অনেকাংশে বাড়িয়ে তুলতে পারি। এই হচ্ছে Limcee Tablet. এটি আমরা যে কোনো মেডিকেল স্টোরে কুড়ি থেকে পঁচিশ টাকার মধ্যে পেয়ে যাব। আমরা কিছু কয়েকটা Limcee Tablet এরকম বার করে নেব, নিয়ে এই ট্যাবলেটটিকে আমরা ভালো করে গুঁড়ো করে নেব। এই Limcee Tablet আমাদের স্কিনকে অনেক ফেয়ার করে, স্কিনের পিগমেন্টেশন অনেকভাবে রিমুভ করে এবং সানট্যান সানবার্ন থেকে আমাদের স্কিনকে অনেকভাবে রক্ষা করে। এটি শুধু ওপর থেকে ব্যবহার নয়, প্রতিদিন খেলেও এটি আমাদের শরীরকে ভেতর থেকে অনেকভাবে সুন্দর করে তোলে। এইভাবে আমরা প্রথমে ট্যাবলেটটিকে গুঁড়ো করে নেব এবং এর মধ্যে দু ড্রপ আমন্ড অয়েল নেব এবং নেব অ্যালোভেরা জেল, এক চামচ অ্যালোভেরা জেল নেব। ব্যাস, আমাদের টোটাল ইনগ্রিডিয়েন্ট রেডি হয়ে গেল। ফেস প্যাকটি আমাদের রেডি। এই ট্যাবলেটটি ব্যবহার করলে আমাদের স্কিনের ন্যাচারাল কালার অনেকাংশে ফিরে আসে। এবার আমরা পুরো মুখে এই ফেস প্যাকটি ভালো করে লাগিয়ে নেব। আমাদের চোখের নিচে যে পাফিনেস দেখা যায় বা I bag তৈরি হয়ে যায়, সেই আই ব্যাগটিও রিমুভ করার জন্য এই ট্যাবলেটটি খুব উপকার করে এবং খাওয়ার সাথে আমাদের ওপর থেকে ব্যবহারটি স্কিনকে খুব উজ্জ্বল করে তোলে। এইভাবে দশ থেকে কুড়ি মিনিট রাখার পর আমরা ওয়াশ করে নেব। ওয়াশ করার পর দেখুন স্কিন ইনস্ট্যান্ট অনেক গ্লো করছে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you.